স্লিপ পকেটে লইল
জি মিনারা, আপনি হাত জাগান, আপনার কাছে পৌঁছে যাবে।
মিনার, আপনি মিনারা নিয়ে বসেন, এখানে বসেন। পরবর্তী নামটা বলেন।
আজাহার, আজাহারকে
একটা ব্যাগ দেন, বসেন বসেন। আপনার কি আপনি
জানা নিয়ে যান।
পরের নামটা বলেন।
আজাহারের পরে আকাশ।
আকাশ, বস, এখানেই বসেন।
বিভিন্ন জেলা থেকে আগত বত্রিশ জন অসহায় পরিবার এভাবেই এসে বসেছিলেন বরিশালের বেসরকারি সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। আর কার্যালয়ের নেতাকর্মীরা বা সংগঠকরা সেই ঈদের উপহার সামগ্রীগুলো তাদের হাতে পৌঁছে দেন। কাউকে ডেকে টেবিলের সামনে আনতে হয়নি, তারাই বরং তাদের নাম ধরে খুঁজে বের করে হাতে পৌঁছে দিয়েছেন ঈদের কিছু উপহার সামগ্রী। কেন এই আয়োজন, এ সম্পর্কে বেসরকারি সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কবি শফিক আমিন জানালেন,
আমাদের চারপাশে অসংখ্য অসহায় মানুষ রয়েছে, বিশেষ করে স্বল্প আয়ের মানুষ, যারা ভিক্ষা বৃত্তি করতে পারেন না এবং নিজেও পর্যাপ্ত উপার্জন করে একবেলা ভালো খাবার বা ঈদের সামান্য সেমাই চিনিটুকু ক্রয় ক্ষমতা রাখেন না। এরকম অনেক অসহায় লোক রয়েছে যাদেরকে আমরা এই সামান্য ঈদ সহায়তাটা দিয়ে এই চাহিদাটুকু পূরণের চেষ্টা করে আসছি বিগত পনেরো সাল থেকে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা দু হাজার পনেরো সালে আমার মনে হয় যে পনেরো ষোলো জনকে দিতে সক্ষম হয়েছিলাম। এরপরে এর পরিধি বাড়তে বাড়তে আজকে আমরা বত্রিশ জন এসে উন্নতি হয়েছি।
রমজান শেষে পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ ভাগাভাগি করে নিতে বরিশালের বেসরকারি সার্ভেয়ার অ্যাসোসিয়েশন বিএনএসএ এই ঈদ উপহার বিতরণের আয়োজন করে সাতাইশে মার্চ বৃহস্পতিবার দুপুর ঠিক বারোটায়। এ সময় তারা একটি প্যাকেজে কি কি দিলেন তা তুলে ধরেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক।
আপনাদের আপনাদের কাজে আসবেন। আমরা আজকে যেটা দিচ্ছি, আমরা আপনাদেরকে ইয়া দিচ্ছি, চিনি দিচ্ছি, তারপর সেমাই, সয়াবিন তেল, দুধ, তারপর পোলাও চাল, তারপর বাদাম, মুসুরি ডাল, ভাতের জন্য কিছু চাল দিচ্ছি আর কি, পেঁয়াজ, সাবান, আলু ইত্যাদি ইত্যাদি।
আমরা প্রতি বছর আমাদের এই স্বল্প আয়ের মানুষের মধ্যে কিছু পণ্য সামগ্রী ঈদ উপলক্ষে বিতরণের জন্য আমরা সংগঠিত পুঁজিকে একত্রিত করিয়া কিছু মানুষকে সহায়তা করার চেষ্টা করে আসছি এবং ভবিষ্যতেও আশা রাখি আমরা এটা করে যাব।
স্বল্প আয়ের মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আজকের সভায় প্রধান অতিথি জনাব জাফর আলী শিকদার সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন অস্ত্র সংগঠনের সাধারণ সম্পাদক জনাব শফিক আলী সাহেব।
পবিত্র ঈদ উল ফিতরে একটি পরিবারের খাওয়ার জন্য যা যা উপকরণ প্রয়োজন তার প্রায় সবটাই দেওয়ার পরও একটা আফসোস তাদের থেকেই গেল, তারা কোনো মাংস দিতে পারেনি। পাশাপাশি এভাবে অফিসে এনে নয়, বরং এই পরিবারগুলোর ঘরে যেয়ে ঈদ উপহার পৌঁছে দিতে চায় বিএনএসএ। আরিফ আহমেদ, বরিশাল।